আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ভাই আপনার এখানে আজকে বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো আপনি যদি এই আপডেট প্রাইস এবং এই পাখিগুলো সম্পর্কে আমাদের দর্শকদের কিছু ধারণা দিতেন ভাই, এখান থেকে যদি শুরু করি।
পাইনাপেল কুনুর,
পাইনাপেল কোনোর, হ্যাঁ
এগুলো ৮,০০০ টাকা জোড়া।
৮,০০০ করে জোড়া।
হ্যাঁ, এগুলো অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা,
এগুলো কি অ্যাডাল্ট? ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার দেখতে পাচ্ছেন। সব তো মোটামুটি একই কালার, তাই না?
একই কালার।
একই কালার পাইনাপেল ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র ৮,০০০ টাকা জোড়া। ভাই আসলে কিছুটা অনার করবেন নাকি ফিক্সড প্রাইস?
হ্যাঁ ইনশাল্লাহ অনার করবো কিছু। আরো আছে নিচে আছে,
আচ্ছা, নিচেগুলো সেম একই একই।
সেম একই।
এগুলো তো ভাই অ্যাডাল্ট, তাই না?
হ্যাঁ এগুলো অ্যাডাল্ট।
এগুলো অ্যাডাল্ট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো অ্যাডাল্ট ৮,০০০ টাকা জোড়া। আপনারা আসলে ভাই অবশ্যই কিছুটা কম রাখবেন। আর এগুলো কি ভাই বিদেশি পাখি, তাই তো?
জাবা
জাবা, কোন দেশি পাখি এগুলো ভাই?
অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান জাভা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান জাভা। ভাই এগুলো প্রাইস কিরকম?
এগুলো ১৫০০ টাকা জোড়া।
মেল ফিমেল জোড়া নেওয়া যাবে তো, তাই না?
হ্যাঁ মেল ফিমেল করে দেবে।
এগুলো কি অ্যাডাল্ট নাকি ভাই?
এগুলো ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা সবগুলোই?
হ্যাঁ সবগুলো।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা করা ফুল অ্যাডাল্ট। আপনারা চাইলে জোড়ায় জোড়ায় নিতে পারবেন অবশ্যই। আর এটা হচ্ছে white black Java.
black Java
Black Java দেখতে পাচ্ছেন দুই কালার, একটা হচ্ছে হোয়াইট একটা হচ্ছে ব্ল্যাক। আপনারা যেটা খুশি সেটা প্রাইস কিরকম ভাইয়া?
১৫০০ টাকা
১৫০০ টাকা জোড়া না সিঙ্গেল?
জোড়া।
জোড়া, জোড়া হচ্ছে ১৫০০ টাকা, ফুল অ্যাডাল্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখানে আরেকটা দেখতে পাচ্ছি পাইনাপেল।
হ্যাঁ পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর ১০,০০০ টাকা।
আচ্ছা, এটা একটু প্রাইস বেশি কারণ ডাবল রেড ফ্যাক্টর।
রেড ফ্যাক্টর।
এই ডিএনএ করা আছে নাকি এগুলো ভাইয়া?
এগুলো ডিএনএ করা নেই, ওই ডিএনএ, ডিএনএ ছাড়া।
ডিএনএ ছাড়া। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটু প্রাইস বেশি, ১০,০০০ টাকা। আসলে আপনাদের কিছুটা অনার করবে। আর ভাই এগুলো কি বাজরিগার?
এগুলো লাভ বার্ড।
লাভ বার্ড। আচ্ছা লাভ বার্ড রেড আই নাকি ভাই?
হ্যাঁ রেড আই, একদম ৩,০০০ টাকা,
রেড আই। এগুলো জোড়া কত করে রাখতেছেন? ৩,০০০ টাকা জোড়া। রেড আই এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ৩,০০০ টাকা জোড়া, খুবই খুবই কম প্রাইস, আপনারা অবশ্যই আসবেন। আর নিচে এগুলা সেম
একদম ৩,০০০ টাকা জোড়া।
একদম ৩,০০০ টাকা জোড়া। আচ্ছা অ্যাডাল্ট তো না এগুলা?
এগুলো অ্যাডাল্ট।
ফুল অ্যাডাল্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্রেশ দেখা যাচ্ছে। আপনারা আসবেন নেবেন। আর এটা ভাইয়া কোকাটেল
কোকাটেল হলো, হ্যাঁ কোকাটেল এটা মেল, এটা ২৫০০ টাকা।
সিঙ্গেল একটাই আছে না?
হ্যাঁ সিঙ্গেল একটা আছে।
মেল ২৫০০ টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই আপনার ঠিকানাটা যদি একটু আমাদের দর্শককে বলেন।
আমাদের ঠিকানা হলো পুরান ঢাকা। মোবাইল নাম্বারটা হলো 01820056692, লোকেশন পুরান ঢাকা।
আর শুক্রবারে হচ্ছে মিরপুরে বসেন, তাই তো?
হ্যাঁ শুক্রবার মিরপুরে বসে।
আর আপনার খামার থেকে গিয়ে নিয়ে আসতে পারবে অথবা সারা দেশে
হ্যাঁ আমার খামার থেকে সারা দেশে ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ডেলিভারি চার্জ দিলে আপনি পাঠিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ভালো।
ভিউয়ার্স আপনারা দেখলেন এখানে পাখির কিছু আপডেট প্রাইস আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এই হাটটি প্রত্যেক শুক্রবারে বসে মিরপুর ১ নম্বরে। আপনারা যারা